নিজ বাসভবন থেকে সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সুনামগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর রাত ১০টার দিকে শান্তিগঞ্জ উপজেলার তার নিজ বাড়ি হিজল করস থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে এম এ মান্নানকে সুনামগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে আসা হয়। সুনামগঞ্জ পুলিশ সুপার আফামা আনোয়ার হোসেন খানের নেতৃত্বে ৫০-৬০ জনের দল তাকে আটক করে সুনামগঞ্জ সদর থানায় নিয়ে আসে। বর্তমানে তিনি সুনামগঞ্জ সদর থানা পুলিশের হেফাজতে আছেন। সুনামগঞ্জের পুলিশ সুপার আফামা আনোয়ার হোসেন খান গণমাধ্যমকে বলেন, এম এ মান্নানকে সুনির্দিষ্ট মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তিনি সদর থানায় পুলিশ হেফাজতে আছেন। ঘটনার বিষয়ে জানতে তাকে আদালতে হাজির করে রিমান্ড চাইবে পুলিশ। গত ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ২ সেপ্টেম্বর সদর মডেল থানায় একটি মামলা হয়। জেলার দোয়ারাবাজার উপজেলার বাসিন্দা হাফিজ আহমদ নামের এক ব্যক্তি দ্রুত বিচার আইনে মামলাটি দায়ের করেন। এই মামলায় এম এ মান্নান সহ ৯৯ জনের নাম উল্লেখ করে ২০০ জনকে আসামি করে মামলা দায়ের করেন। বাদীর ভাই শিক্ষার্থী জহুর আহমদ হামলার ঘটনায় আহত হয়েছিলেন বলে মামলায় উল্লেখ করা হয়। জানা গেছে, এলাকার মানুষ হিজল বাড়ি পাহারা দিয়েছিলেন, যার ফলে ৫ আগস্টের পর কেউ তার বাড়িতে হামলা করতে পারেনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে ৩২ জনকে গ্রেপ্তার করা হলো। ধন্যবাদ।